আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এমন চারটি বিষয় নিয়ে আলোচনা করব যে চারটি বিষয় সম্পর্কে পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে মাত্র চার ধরনের ব্যক্তিই বা চার ধরনের মানুষই এই চারটে বিষয় অনুধাবন করতে পারে। এছাড়া কেউই এই চারটি বিষয় অনুধাবন করতে পারবে না। নাম্বার 1, যৌবনের মূল্য বৃদ্ধ ব্যক্তি বুঝতে পারে। একটা বৃদ্ধ মানুষ বুঝতে পারে তার যৌবনের মূল্য কত ছিল এবং সে যে যৌবন ফিরিয়ে এসেছে, যে যৌবনকাল সে পার হয়ে এসেছে, এখন সে বুঝতে পারে যৌবনের মূল্য কত ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো এখন তো আর বুঝলেও ফিরে আসবে না। এজন্যই বৃদ্ধই বুঝতে পারে, বুড়া মানুষই বুঝতে পারে যৌবনকালের মূল্য কত ছিল। নাম্বার 2, বিপদমুক্ত অবস্থার মূল্য বিপদগ্রস্ত ব্যক্তি বুঝতে পারে। যে ব্যক্তি বিপদ থেকে মুক্ত হয়েছে সে ব্যক্তি বুঝতে পারে যে বিপদগ্রস্ত হইলে তার পাশে কে থাকে বা বিপদগ্রস্ত হইলে তখন অবস্থাটা কী হয়, কত না মুসিবত হয়, সেই ব্যক্তি বুঝতে পারে যে বিপদে পড়েছিল। 3 নম্বর হলো সুস্থতার মূল্য রুগ্ন ব্যক্তি ভালো জানে। যে ব্যক্তি অসুস্থ হয়েছে সে জানে সুস্থ অবস্থায় যে কত ভালো ছিল বা সুস্থতার যে কত মূল্য, এই সেই ব্যক্তি জানে যে ব্যক্তি অসুস্থ। নাম্বার 4, জীবনের মূল্য মৃত ব্যক্তি সঠিকভাবে অনুধাবন করতে পারে। সুবহানাল্লাহ। কারণ যে ব্যক্তি মারা গেছে সে জানে তার হায়াতের মূল্যটা কত ছিল। তবে দর্শক, আমরা এখনও দুনিয়াতে আছি, আমাদের সামনে এই সময়গুলা এখনও আছে। আমরা সময় থাকতে এই যৌবনকে মূল্যায়ন করব এবং যারা বিপদগ্রস্ত হয়েছে তাদেরকে সাহায্য করব এবং বিপদগ্রস্ত হলে আল্লাহর কাছে ধৈর্য ধারণ করব, আল্লাহর কাছে দোয়া খায়রাত করব এবং যারা অসুস্থ আছে তাদেরকে সেবা যত্ন করব, আর যদি অসুস্থ হয় আল্লাহর কাছে কি দোয়া করব। 4 নম্বর হলো মৃত্যুর আগে আগে আমাদেরকে অবশ্যই সাবধান হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের মূল্যবান করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম তা পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই চারটি বিষয় সম্পর্কে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।